গত বিধানসভা নির্বাচনে দক্ষিণ 24 পরগনা জেলা bishnupur কেন্দ্রের বিজেপি প্রার্থী অগ্নিশ্বর নস্করকে গ্রেফতার করেছে পুলিশ। রবিবার সেই বিজেপি প্রার্থীর বাড়িতে আসেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari. পরে সাংবাদিক বৈঠক করে শুভেন্দু দাবি করেন, ডায়মন্ড হারবারে ক্রমশ মানুষের সমর্থন হারাচ্ছে তৃণমূল। তাই লোকসভা নির্বাচনে হারার ভয়ে বিজেপি প্রার্থী অগ্নিশ্বর নস্করকে মিথ্যা মামলা দিয়ে গ্রেফতার করা হয়েছে। এর বিরুদ্ধে আইনি লড়াই করবে বিজেপি।
সংখ্যালঘুরা দলে দলে অন্যদিকে যাচ্ছে, আইএসএফ সিপিএম এর দিকে। ভারতীয় জনতা পার্টির কার্যক্রমে যুবকদের, মহিলাদের অংশগ্রহণ ব্যাপকভাবে বাড়ছে। সব মিলিয়ে তাই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রেও আবার পিছনের দরজা দিয়ে মিথ্যা মামলা করে পুলিশকে দিয়ে দখল করার পরিকল্পনার প্রথম উদাহরণ হচ্ছে ভারতীয় জনতা পার্টি ডায়মন্ড হারবার সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক, গত বিধানসভা নির্বাচনে এই কেন্দ্রের আমাদের প্রার্থী, অত্যন্ত লড়াকু ঝুঝারু যুব নেতা, তফসিলি দলিত আন্দোলনের নেতা, পিছিয়ে পড়া শ্রেণী থেকে উঠে আসা তরুণ নেতা অগ্নিশ্বর নস্করকে মিথ্যা মামলা দিয়ে গ্রেপ্তার করা হয়েছে।
bishnupur থেকে গোপাল শীলের রিপোর্ট, Onkar Bangla.